জয় রাধে রাধে। তো তন্ত্র মন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তা আজ একটা বিদ্যা নিয়ে এসেছি, সে বিদ্যাটা হচ্ছে বশীকরণ। তো এই বশীকরণ বিদ্যা খুবই কাজের এবং খুবই ভালো ফল পাবে। তোমরা কাজ করো, কাজ করলেই বুঝতে পারবে। তো এটা মানে একটু টাইম নেবে, চোদ্দো দিনের মধ্যেই তোমাদের এই বশীকরণ কাজ হয়ে যাবে। এটা একটা মহাবশীকরণ বিদ্যা। তো প্রতি ভিডিও নেয় এবারও আমি বলছি, তোমরা ফোনে যোগাযোগ করলে বেলা নটার পর থেকে সন্ধ্যা ছটার আগে ফোন করবে, তার আগে পরে করবে না। তো এর মধ্যে যদি তোমরা ফোন করে না পাও, দোসরা দিন চেষ্টা করবে, আমি রিসিভ করে অবশ্যই কথা বলবো। তার মধ্যে আমি যদি সময় করতে পারি, তোমাদের মিস কলগুলো আমি ব্যাক করে কথা বলবো। সময় যদি না পাই, পরের দিন আবার তোমরা চেষ্টা করবে, আমি অবশ্যই রিসিভ করে কথা বলবো। তো এই হচ্ছে বিষয়। আর যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিকার ইচ্ছুক আছে এবং শিখবে, তারা এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। এর আগের আমি ভিডিওতেও বলে দিয়েছি। তো আমি যতগুলো ছেলে নেব বলেছিলাম এর আগে, ছেলেগুলো পূরণ হয়ে গেলে তখন যারা ভাগ্যবান তারাই আমার মানে আমার কাছে শিখতে পারবে কিংবা গ্রুপে জয়েন্ট হতে পারবে। আমি এই কারণেই বললাম যে হয়তো ভাগ্যবান কথাটা নিয়ে অনেকের অনেক কিছু মনে জাগবে যে এত কি বড় তান্ত্রিক যে আমরা শিখবো, আমাদেরকে ভাগ্যবান বলছে। তো আমি নিজেকে নিজেকে বলবো না, যারা আমার জিনিস করে কাজ পাচ্ছ তারাই বলবে এবং তাদের অভিজ্ঞতায় তারা জানতে পারবে যে আমার বিদ্যাগুলো কতটা কার্যকারী এবং কতটা কাজ পায়।
তো আমি বলবো না কারোর সাথে তুলনা করতে, তবুও তোমরা যাচাই করে দেখে নেবে, তাহলেই বুঝতে পারবে। কারণ আমার আমি নিজেকে আমি কারোর সাথে তুলনার সমতুল্য করতে চাই না, কিংবা আমি নিজেকেও বলতে চাই না যে কারোর সাথে আমার তুলনা করো। তো আমি আমার মতন, আমি যেরকম শিখাচ্ছি তোমরা শেখো, কাজে ভালো ফল পেলে তোমরা আমার ভিডিওগুলো দেখবে এবং যতটা পারবে লাইক শেয়ার কমেন্ট করবে। তো এই হচ্ছে বিষয়। কারণ আর ভাগ্যবান কথাটা বলার এই কারণেই বললাম, যতক্ষণ পূরণ না হচ্ছে ততক্ষণ আমি পাঁচ হাজার একশো টাকা নিয়েই পার্সোনাল শেখাবো এবং গ্রুপে অ্যাড করব। যখন পূরণ হয়ে যাবে তখন পাঁচ হাজার একশো টাকায় তখন আর আমি শেখাবো না, তখন লম্বায় তখন লেগে যাবে দশ হাজার একশো টাকা। তো যার শেখার ইচ্ছা হবে শিখবে, যার শেখার ইচ্ছা হবে না সে শিখবে না। তো তখনও দশ হাজার একশো টাকা দিয়েও সবাই সুযোগ পাবে না, কারণ আমার গ্রুপে যারা হয়তো বদমাইশি করলো, বেরিয়ে গেল, তবে সে সুযোগ পাবে, না বেরোলে সুযোগ পাবে না। সে পয়সা দিয়েও দশ হাজার একশো টাকা দিয়েও সে সুযোগ পাবে না। এই জন্যই আমি কথাটা বললাম। তো যাই হোক, যাদের শেখার ইচ্ছা খুব দ্রুত মানে কন্ট্যাক্ট করবে, যোগাযোগ করবে, তাহলে তারা অল্প পয়সায় শিখতে পারবে। এই হচ্ছে বিষয়। আর আমাদের যে তান্ত্রিক লাইন, যে কবিরাজি লাইন, আস্তে আস্তে কোন পর্যায়ে যাচ্ছে এটা তো সবাই বুঝতে পারছো। কারণ আজকাল যত ইউটিউবার বেরিয়েছে তারা অধিকাংশ মানে প্রতারণা করছে এবং মানে লোককে ঠকাচ্ছে বলতে পারো, এবং যেসব জিনিসগুলো দিচ্ছে সেসব জিনিসগুলো কোনো কার্যকারীই নয়, মানে যার জন্যে লোকের বিশ্বাস বলতে হারিয়ে যাচ্ছে। এবং যারা কাজ করাতে আসছে তারাও খুব বুঝে সুঝে কাজ করাচ্ছে।
এবং তার মধ্যে যদি কোনো রকম অসুবিধা হয় তারা আইন কানুনে মানে ফেঁসে যাচ্ছে, কিংবা ক্লায়েন্ট আইন কানুনের দ্বারাই বহু তান্ত্রিক কবিরাজকে বিপদে ফেলছে। তো সেই হাত থেকে বাঁচতে গেলে আমি কিছু লোকের সার্টিফিকেট তৈরি করে দিচ্ছি, তোমরা এই সুযোগটা ধরে নাও। সার্টিফিকেটটা করে নিলে সেইখান থেকে তোমরা মানে বিপদ থেকে বেঁচে যাবে। কারণ সার্টিফিকেটটা থাকলেই বলতে পারবে যে এটা আমার পেশাদারি এবং আমি কাজ করি, আমার কাজের অভিজ্ঞই আমাকে সার্টিফিকেট দিয়েছে কিংবা আমি সার্টিফিকেটটা অর্জন করতে পেরেছি। তো সার্টিফিকেটের দ্বারাই মানে আইন কানুনের ঝামেলা থেকে তোমরা বেঁচে যাবে। তো এখন যেসব তান্ত্রিকগুলো হয়তো শিখছে, আমার কাছে যারা শিখে ভালো কাজ পাচ্ছে, মোটামুটি একটা ভালো কবিরাজ হয়েছে, তান্ত্রিক হয়েছে, তাদের অবশ্যই দরকার সার্টিফিকেট করে নেওয়া। আমি এটাই বলবো, আমার কাছে এই সুযোগটাই আছে, এরপরে আর সুযোগ আমি দিতে পারবো কিনা, তোমরা পাবে কিনা বলতে পারছি না। তো এই সুযোগটা তোমরা ধরে নাও, এটাই বলবো। তো যাই হোক, চলো আমি আজ যে টপিকটা নিয়ে এসেছি সে টপিকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং ভালো করে বুঝিয়ে দেবো, সেইভাবে তোমরা কাজ করবে, অবশ্যই কাজে ভালো ফল পাবে। আর এই যে প্রতারণা ঠকবাজ যে বলছি যে ইউটিউবার বহু বেরিয়েছে, মুখে এত বড় বড় বাতলিং দিবে, এত বড় বড় কথা বলবে, মনে হবে যে সেই সর্বশ্রেষ্ঠ তান্ত্রিক কবিরাজ। তো কিছু কিছু কাজ প্রমাণেও তো দেখা, প্রমাণ করে দেখাতে হবে। যেমন আমি বুকে জোর দিয়ে বলি যে তান্ত্রিকগিরি, কবিরাজি, ওঝাগিরি, আয়ুর্বেদিক, আমি চার রকম বিদ্যা আমি তোমাদের শেখাতে পারবো। এখন যেগুলো ইউটিউবার বেরিয়েছে কই বলুক তো দেখি। তো যাই হোক, বড় বড় কথা বলা, বড় বড় বড়াই করা, বড় বড় মানে করে দেখা বহু লোক পাবে। তো যাই হোক, বিতর্কের মধ্যে আমি যেতে চাই না এবং ফালতু ভিডিওটা বড় করতে চাইছি না। তো আজ যে আমি মানে বিদ্যাটা নিয়ে এসেছি, সে বিদ্যাটা আমি একবার দেখিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। তো এটা কি করবে, এই যে নকশাটা তোমরা দেখছো, এই নকশাটা মানে জাফরান গোলাপ জল দিয়ে গুলবে, ওতে সামান্য একটু আতর দিয়ে দিবে, দিয়ে ভোজ্যপত্রে লিখবে। তো শনিবার থেকে শুক্রবার পর্যন্ত, মানে এক শনিবার থেকে আর এক শনিবার, তারপরে শুক্রবার পর্যন্ত চোদ্দোটি নকশা লিখবে। তো যখন লিখবে তখন রাত্রি বারোটার সময়, রাত্রি বারোটার সময় প্রত্যেক দিন একটা করে লিখবে। লিখে আম কাঠের আগুন করবে। আম কাঠ নেবে, নিয়ে ছোটো ছোটো করে কেটে আম কাঠের আগুন করবে, করে নকশা জ্বালিয়ে দেবে। তো চোদ্দো দিন তৈরি করবে, চোদ্দো দিনই জ্বালিয়ে দেবে। তো প্রত্যেক দিন একটা করে তৈরি করবে আর একটা করে জ্বালাবে। তাহলে এক মানে শনিবার থেকে তারপর শনিবার, তারপরে শুক্রবার গুনে দেখো চোদ্দো দিন হচ্ছে। চোদ্দো দিনে চোদ্দোটা তৈরি করতে হবে, না প্রত্যেক দিন একটা করে তৈরি করতে হবে। তো চোদ্দো দিনে চোদ্দোটা তৈরি করে চোদ্দো দিনই আম কাঠের আগুনে জ্বালিয়ে দেবে। জ্বালিয়ে দিলে দেখবে সে ছটফট করবে মেলার জন্যে। আর নকশার উপরে দেখো লেখা আছে, মানে মেয়েকে করলে অমুকের মেয়ে অমুকের সাথে, অমুকের ছেলে অমুকের, এটা লিখবে। তো যার হয়ে কাজ করবে তার নামটা আগে হবে, আর যাকে করবে তার নামটা পরে হবে। যেমন কোনো ছেলেকে যদি করা হয় তাহলে বলতে হবে অমুকের মেয়ে অমুকের সঙ্গে অমুকের ছেলে অমুকের মিলন হোক, ওই জায়গায় লিখে দিয়ে যেভাবে মানে নকশাটা আছে সেভাবে নকশাটা করে আম কাঠের আগুনে জ্বালিয়ে দেবে। তোমরা কাজটা করিয়ে দেখো, খুব ভালো ফল পাবে। এবং এটা খুব সহজ উপায়, করতে কোনো রকম অসুবিধা হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে।
আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টিটা দাবিয়ে অল বাটন প্রেস করে দেবে। তাহলে এরপরে আমি আরও ভালো ভালো ভিডিও দেবো, সেগুলো নোটিফিকেশন হিসেবে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তোমরা যত লাইক কমেন্ট শেয়ার করবে ততই আমার মনে মানে ইচ্ছা জাগবে যে তোমাদের বেশি বেশি করে ভিডিও দেবো এবং ভালো ভালো ভিডিও দেবো। তো যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।